কিছুদিন আগেই অস্ট্রেলিয়া ব্রিসবেনে সাংঘাতিক শিলাবৃষ্টি হয়েছে, তার ভিডিও তো তোমরা দেখেইছো। তার উপরে বেশ কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে টমেটো গাছগুলোর অবস্থা খুব কঠিন, তার মধ্যে গাছও শুকিয়ে যাচ্ছে। তো ভাবছি টমেটোগুলো তুলে ফেলি। আর দেখো প্রচুর টমেটো কিন্তু আধ কাঁচা আধ পাকা রয়েছে, তো আমি সেগুলোই তুলছি। তার কারণ বেশ কিছু পোকা হয়েছে এবং এই পোকাগুলো টমেটো যেই পেকে লাল হয়ে যাচ্ছে তারা সেইগুলো কি কিন্তু সব খেয়ে নিচ্ছে। তো সেই জন্য টমেটো পুরো পাকার আগেই আগে থেকে তুলে নিয়ে ঘরে রেখে দিলে একদিন দুদিন পরেই কিন্তু সেগুলো সব পেকে যায়। গাছগুলোকে তুললে দেখো এর তলায় কত টমেটো রয়েছে, প্রচুর টমেটো, মানে এত টমেটো দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। তবে এইগুলো হলো ইটালিয়ান টমেটো, এগুলো রোমা টমাটোরই একটা ভ্যারাইটি, তাই কিন্তু একটু অন্যরকমের দেখতে। তো দেখো প্রচুর টমেটো হয়েছে এবং টমেটোর গায়ে এই সমস্ত ঘাস টাসগুলো লেগে রয়েছে, তো সেগুলো একটু ধুয়ে নিই, পরিষ্কার করে নিই, তারপরে ঘরে নিয়ে যাব। আর তোমাদেরকে সেই ফাঁকে একটু দেখিয়ে দিই, আমার ফেন্সের গা দিয়ে দেখো সমস্ত করলা গাছগুলো যে রয়েছে উঠেছে, লতিয়েছে। তো তার মধ্যে বেশ করলাও হয়েছে, করলা ফুল, আরও নতুন নতুন করলা বা উচ্ছে হচ্ছে। আর এইদিকে বেগুন গাছেও বেশ কয়েকটা বেগুন এসেছে। ওদিকে পেঁয়াজ কলি গাছের পেঁয়াজ কলিগুলো সব ফুলগুলো শুকোতে শুরু করেছে। তো এইগুলো যখন পুরোপুরি খয়েরি হয়ে যাবে, শুকিয়ে যাবে, তখন পেঁয়াজগুলো কিন্তু সব তুলে নেব। দেখো কত টমেটো হয়েছে, প্রচুর টমেটো, এক ঝুড়ি রীতিমতো ঝুড়ি ভরে গেছে। তো কিছু প্রতিবেশীদের সাথেও শেয়ার করব। আর এখানে তো টমেটো সবাই খায়, তো সবাই মিলে শেয়ার করে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা।